Celebrity news 100 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। লাইক ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
সময়ের সঙ্গে সঙ্গে একের পর এক চমক উপহার দিচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিয়তমা।
কথা রাখা।
সময়ের সঙ্গে সঙ্গে একের পর এক চমক উপহার দিচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিয়তমা। ঈদে মুক্তির আগেই গান ও পোস্টার দিয়ে বাজিমাত করা সিনেমাটির আরও একটি গান প্রকাশ পেয়েছে। ও প্রিয়তমা শিরোনামের গানটিতে শাকিব খানের সঙ্গে দেখা মিলেছে তার নায়িকা ইধিকা পালকে। যেখানে দুইজনের রোম্যান্স ভক্তদের মুগ্ধ করেছে। আসিফ ইকবালের লেখা ও প্রিয়তমা গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম ও কোনাল। গানে শাকিব ইধিকার রসায়নের পাশাপাশি বিশেষভাবে দর্শক শ্রোতার মনোযোগ আকর্ষণ করেছেন বালাম। কারণ, দীর্ঘদিন পর গানে ফিরেছেন তিনি। কিছুদিন আগে তার নতুন গান প্রকাশ হয়েছে। আর ও প্রিয়তমার মাধ্যমে ফিরলেন প্লেব্যাকে। বালামের কণ্ঠে শাকিব ইধিকার প্রেমের দৃশ্য ভক্তদের ছুঁয়ে গেছে। সকলেই এই সঙ্গীত তারকারা প্রশংসা করছে। তার থেকে আবারও নতুন নতুন গান প্রত্যাশা করছে। প্রিয়তমা সিনেমার কাহিনী লিখেছেন প্রয়াত ফারুক হোসেন। যৌথভাবে চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন ফারুক হোসেন ও হিমেল আশরাফ। বালাম ও কোনালের কথায় ও প্রিয়তমা। হে প্রিয়তমা গানটি প্রিয়তমা বাংলা সিনেমার বালাম এবং কোনাল গেয়েছেন। শাকিব খান ও ইধিকা পলকে দেখা যাচ্ছে। আসিফ ইকবালের লেখা বাংলায় গানের সুর করেছেন আকাশ সেন। ও প্রিয়তমা। হিমেল আশরাফ পরিচালিত শাকিব খানের নতুন বাংলা সিনেমা প্রিয়তমা। সম্মানিত দর্শক, আমাদের এই পোস্টগুলি কেবলমাত্র বিনোদনের জন্য, ভুল ত্রুটি মার্জনা করবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।